আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে ডিম ছাড়াই 1 কাপ সুজি আর আটা দিয়ে কোনো রকম ঝামেলা ছাড়াই খুব সহজেই একটি সুজির বিস্কুট রেসিপি তৈরি করে দেখাবো। এটি তৈরি করা খুবই সহজ আর সময়ও খুবই কম লাগে। অতিথি আপ্যায়নে কিংবা বিকেলে চায়ের আড্ডায় আপনারা চাইলে খুব সহজেই এটি তৈরি করে নিতে পারবেন। তো আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ আটা। এখানে আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দাও ব্যবহার করতে পারবেন। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সাদা তিল, তবে হাতের কাছে সাদা তিল না থাকলে তা না দিলেও চলবে। দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনির গুঁড়া। এখানে চিনিটাকে আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি 1/4 চা চামচ পরিমাণ এলাচের গুঁড়ো। এটা টোটালি অপশনাল, আপনাদের যদি এলাচের গুঁড়োর ফ্লেভার ভালো না লাগে তাহলে না দিলেও চলবে। এবার সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিশিয়ে নিই। আপনারা চাইলে চিনির ব্যালেন্সের জন্য এখানে সামান্য পরিমাণ লবণ অ্যাড করে দিতে পারবেন। মেশানো হয়ে গিয়েছে। এবার এর মধ্যে 1/3 কাপ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা এখানে চাইলে ঘিও ব্যবহার করতে পারবেন। এবার এখানে আমি 1/3 কাপ পরিমাণ কুসুম গরম লিকুইড দুধ নিয়েছি। এই দুধ এখানে অল্প অল্প করে অ্যাড করে মোটামুটি সফট একটি ডো তৈরি করে নেব। দুধটা অবশ্যই অল্প অল্প করে অ্যাড করবেন, তাহলেই আপনারা বুঝতে পারবেন ঠিক কতটুকু লিকুইড দুধ আপনাদের প্রয়োজন। তো দেখতেই পাচ্ছেন আমি অল্প অল্প করে দুধ অ্যাড করে খুব সফট একটি ডো তৈরি করে নিয়েছি। এখন এটাকে ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার ডোটাকে আরো কিছুক্ষণ মথে নিচ্ছি। তারপর দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখান থেকে এক ভাগ লেচি একটি বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। তারপর হাত দিয়ে এটাকে গোল করে মিডিয়াম পুরুত্বের একটি রুটি বেলে নিচ্ছি। এই রুটিটাকে বেশি পাতলা করা যাবে না, আবার এটা অনেক বেশি মোটাও হবে না। এইরকম একটি কাটার দিয়ে এভাবে গোল করে নাস্তার শেপ দিয়ে দিচ্ছি। আপনাদের কাছে যদি এরকম কাটার না থাকে তাহলে যে কোনো কৌটার মুখ দিয়েও কাজটি করতে পারবেন। এখন অতিরিক্ত অংশ সরিয়ে নিচ্ছি। এটা দিয়ে পরবর্তীতে আবার একই উপায়ে নাস্তা তৈরি করে নেব। এখন এইরকম একটি কাঁটা চামচ দিয়ে নাস্তাগুলোর উপরে এইভাবে ডিজাইন করে দিচ্ছি। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন কাজটি আমি কিভাবে করছি। আপনারা চাইলে নাস্তাগুলোর অপর পাশেও একইভাবে ডিজাইন করে নিতে পারবেন। দেখুন আমার একটি নাস্তা দেখতে ঠিক এরকম হয়েছে। এখন এগুলোকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। তো এভাবেই আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন গরম তেলে একে একে নাস্তাগুলোকে দিয়ে দিচ্ছি।
নাস্তাগুলোকে অবশ্যই আপনারা মিডিয়াম হিটে ভেজে নেবেন আর অবশ্যই ঘন ঘন উল্টে পাল্টে দিতে হবে। নিচের পাশ ভাজা হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এইভাবেই কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব। দেখুন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিয়েছি। এবার পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এখন একটি নাস্তা ভেঙে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এটা কতটা মুচমুচে হয়েছে। বাসায় একবার হলেও তৈরি করে দেখবেন, বড় থেকে ছোট সকলে এটির খুবই প্রশংসা করবে আর মজা করে খেয়ে নেবে। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের সবার কাছে ভীষণ ভালো লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজকে আমি আপনাদেরকে এক কাপ সুজি আর দুইটা ডিম দিয়ে একটু ভিন্ন ধরনের খুবই মজার মুচমুচে একটি বিকেলের স্ন্যাক্স রেসিপি তৈরি করে দেখাবো। বিকেলে চায়ের আড্ডায় কিংবা অতিথি আপ্যায়নে কোনো ঝামেলা ছাড়াই ঝটপট খুবই অল্প সময়ে এই রেসিপিটা আপনারা তৈরি করে দিতে পারবেন। তাই আর কথা না বাড়িয়ে চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে আমি 1 কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কমিয়ে বা বাড়িয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর এখানে আমি দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ ঘি। এবার সবগুলো উপকরণ একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইখানে কিছুটা সময় নিয়ে সুজি ঘিয়ের সাথে মাখিয়ে নিতে হবে। তো আমার মেশানো হয়ে গিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি 2টি ডিম। সবগুলো উপকরণ আবারও খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে এখানে ভ্যানিলা এসেন্স কিংবা এলাচের গুঁড়োও দিতে পারবেন, তবে এগুলো টোটালি অপশনাল, না থাকলে না দিলেও চলবে। এই তো দেখুন আমার মিশ্রণটা ঠিক এমন হবে, খুব বেশি শক্ত হবে না, আবার একেবারে নরমও হবে না। পাকোড়া বা বড়া তৈরির সময় মিশ্রণটি যেমন হয় ঠিক সেরকম একটি মিশ্রণ এখানে হবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে 15 থেকে 20 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। আপনাদের হাতে সময় না থাকলে রেস্টে না রাখলেও চলবে। 15 মিনিট পর নাস্তাগুলোকে ভাজার জন্য চলে যাচ্ছি। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে নিয়েছি। এবার তেল কিছুটা গরম হয়ে আসলে একে একে নাস্তাগুলোকে এভাবে তেলে দিয়ে দিচ্ছি। এই যে দেখুন, আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন আমি নাস্তাগুলোকে অনেকটা বড়া বা পাকোড়ার মতো শেপ দিয়ে দিয়ে দিচ্ছি। এখানে আপনারা নাস্তাটি ভাজার জন্য অবশ্যই ডুবো তেল ব্যবহার করবেন। নিচের পাশ হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে নাস্তাগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার এবং মুচমুচে করে ভেজে নেব।
তো দেখতেই পাচ্ছেন আমার নাস্তাগুলো ভাজা হয়ে গিয়েছে, খুব সুন্দর কালার চলে এসেছে। এখন একটি ছাঁকনি দিয়ে খুব ভালো করে তেল ঝরিয়ে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি সবগুলো নাস্তা ভেজে উঠিয়ে নিচ্ছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন নাস্তাগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটা খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। তো দেখতেই পেলেন কত অল্প সময়ে ঝটপট ভীষণ মজার একটি বিকেলের স্ন্যাক্স রেসিপি তৈরি করে নিয়েছি। এটি তৈরি করতে কিন্তু খুব বেশি উপকরণেরও প্রয়োজন হয়নি, সময়ও খুবই কম লেগেছে। চ্যানেলটি সাবস্ক্রাইব।
সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম একটি ডিম, সুজি আর ময়দা দিয়ে তৈরি খুবই সহজ এবং ভীষণ মজার একটি সকাল বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে খুবই অল্প সময়ে তৈরি এই নাস্তাটি একবার বানিয়ে মাস জুড়ে সংরক্ষণ করে খাওয়া যাবে। সকাল বিকেলের নাস্তা হিসেবে কিংবা বাচ্চাদের টিফিনের জন্য বাসায় ছোট বড় সকলেই এটি খুবই পছন্দ করবে। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে একটি ডিম ভেঙে নিয়ে নিচ্ছি। 1/3 কাপ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন হ্যান্ড বিটার দিয়ে খুব ভালো করে বিট করে নেব যাতে এর মধ্যে কোনো প্রকার লাম্পস না থাকে আর চিনি গলে ডিমের সাথে মিশে যায়। যখন চিনি খুব ভালো করে ডিমের সাথে মিশে যাবে তখন এর মধ্যে 1/3 কাপ পরিমাণ সুজি দিয়ে দিচ্ছি। সুজি ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে অল্প অল্প করে ময়দা অ্যাড করে সফট একটি ডো তৈরি করে নেব। আমার ডোটা তৈরি করতে প্রায় 1.5 কাপের মতো ময়দা লেগেছে। ডোটাকে প্রথম অবস্থায় একটু নরম মনে হবে, কিছুক্ষণ রেস্টে রেখে দিলে শক্ত হয়ে যাবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব প্রায় 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে ডোটা ভালো করে সেট হয়ে যাবে। 10 মিনিট পর ঢাকনা সরিয়ে ডোটাকে একটু মথে নেব। তারপর ডোটাকে রোলের মতো শেপ দিয়ে নেব। এখন এটাকে সমান 3 ভাগে ভাগ করে নেব। এখান থেকে একটি লেচি নিয়ে এভাবে চিকন লম্বা রোলের মতো শেপ দিয়ে দিচ্ছি। তারপর একটি ছুরির সাহায্যে ছোট ছোট করে কেটে নেব। সবগুলোকে প্রায় 1 থেকে 1.5 ইঞ্চি লম্বা করে কেটে নিচ্ছি।
এবার এখান থেকে একটি অংশ নিয়ে এভাবে হাতের সাহায্যে লম্বা একটি পিঠার শেপ দিয়ে নিচ্ছি। এটি দেখতে অনেকটা সেমাই পিঠার মতো হবে। আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি এটা কিভাবে তৈরি করেছি। তো আমার একটি নাস্তা তৈরি হয়ে গিয়েছে। এখন এটিকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরও একটি নাস্তা তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো নাস্তা আমি একইভাবে তৈরি করে নিয়েছি। এখন এগুলোকে ভেজে নেব। সেজন্য চুলায় একটি কড়াই বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এই গরম তেলে একে একে নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। নাস্তাগুলো ভাজার সময় অবশ্যই চুলার আঁচ মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। কিছুক্ষণ পর এক পাশ হালকা লাল হয়ে আসলে নাস্তাগুলোকে উল্টে দিচ্ছি। এভাবেই কিছুক্ষণ পর পর নাস্তাগুলোকে উল্টে পাল্টে একটু সময় নিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। নাস্তাগুলোকে অবশ্যই ঘন ঘন নাড়তে হবে। তো আমার নাস্তাটি ভাজা হয়ে গিয়েছে। এখন ছাঁকনির সাহায্যে তেল ছেঁকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। বাকি নাস্তাগুলো আমি একইভাবে উঠিয়ে নিয়েছি। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, নাস্তাগুলো দেখতে কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। এটি খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। এই নাস্তাটি একটি এয়ারটাইট বক্সে রেখে প্রায় এক মাস পর্যন্ত সংরক্ষণ করে খেতে পারবেন। আশা করছি রেসিপিটি আপনাদের সবার কাছে ভীষণ ভালো লাগবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করার
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আজ আবারও হাজির হয়ে গেলাম সম্পূর্ণ ভিন্ন স্বাদের একটি বিকেলের নাস্তার রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদের সুজি, ময়দা আর লিকুইড দুধ দিয়ে ভীষণ মজার সবচেয়ে সহজ উপায়ে একটি বিস্কুটের রেসিপি তৈরি করে দেখাবো। হাতের কাছে থাকা সামান্য উপকরণ দিয়েই এই বিস্কুট আপনারা ঝটপট তৈরি করে নিতে পারবেন। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ চিনির গুঁড়া। এখানে চিনিটা আমি ব্লেন্ডার জারে গুঁড়ো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন শুকনো উপকরণগুলো খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেলে এরপর এর মধ্যে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ রান্নার রেগুলার তেল। এবার হাত দিয়ে তেল সবকিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। যখন দেখবেন হাত দিয়ে মুঠো করলে এভাবে দলা পেকে যায়, তখন বুঝতে পারবেন পারফেক্টলি মাখানো হয়ে গিয়েছে। এখন এর মধ্যে 1/4 কাপ পরিমাণ লিকুইড দুধ অল্প অল্প করে অ্যাড করে একটি ডোয়ের শেপ দিয়ে দেব। দুধটা কিন্তু অল্প অল্প করেই অ্যাড করতে হবে, একেবারে দিয়ে দেয়া যাবে না।
তো আমার ডো তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে ঢেকে রেস্টে রেখে দেবো প্রায় 15 থেকে 20 মিনিটের জন্য। 20 মিনিট পর ঢাকনা সরিয়ে নিচ্ছি। এবার এখান থেকে পরিমাণ মতো ডো নিয়ে প্রথমে হাত দিয়ে এভাবে কিছুক্ষণ চেপে নিচ্ছি। তারপর দু হাত দিয়ে এভাবে ঘুরিয়ে চেপে চ্যাপটা করে দিচ্ছি। এই তো দেখুন, একটি বিস্কুটের শেপের নাস্তা তৈরি হয়ে গিয়েছে। চাইলে এভাবেই নাস্তাটিকে ভেজে নিতে পারবেন। এখন একটি ছুরি দিয়ে প্রথমে এক পাশ থেকে এভাবে দাগ কেটে ডিজাইন করে দিচ্ছি। তারপর এভাবে আড়াআড়ি ভাবে ডিজাইন করে দিচ্ছি। এই তো দেখুন, খুবই সুন্দর ডিজাইনের একটি বিস্কুট তৈরি হয়ে গিয়েছে। এখন এটাকে একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। একইভাবে আমি আরো একটি বিস্কুট তৈরি করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ডিজাইন দিয়েই বিস্কুটটি তৈরি করে নিতে পারবেন। একইভাবে আমি সবগুলো বিস্কুট তৈরি করে নিয়েছি। এখন নাস্তাগুলোকে ভেজে নেব। সেই জন্য চুলায় একটি প্যান বসিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে তা মিডিয়াম হিটে গরম করে নিয়েছি। এখন বিস্কুটগুলো একে একে গরম তেলে দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে বিস্কুটগুলোকে ভেজে নিতে হবে। নিচের পাশ ভাজা হয়ে গেলে উল্টে দিচ্ছি। এইভাবে কিছুক্ষণ পরপর উল্টে পাল্টে বিস্কুটগুলোকে আমি গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নেব। তো দেখতেই পাচ্ছেন আমার বিস্কুটগুলো ভাজা হয়ে গিয়েছে। একটি ছাঁকনি দিয়ে ভালো করে তেল ছেঁকে এগুলোকে একটি নাস্তার প্লেটে উঠিয়ে নিচ্ছি। সবগুলো বিস্কুট আমি একইভাবে ভেজে নিয়েছি। এখন পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন, এগুলো দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতেও কিন্তু অনেক বেশি মজার হয়েছে। আর একটি বিস্কুট আপনাদের ভেঙে আমি দেখিয়ে দিচ্ছি। বাসায় এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। বিকেলে চায়ের আড্ডায় কিংবা বাচ্চাদের টিফিনের জন্য খুব সহজেই এটি তৈরি করে নিতে পারবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।